আর কোনো কিছুতেই ছিল না। আপনি ধরেন যারা আজকে এই এই অন্তর্বর্তীকালীন সরকারে রয়েছে, তাদের বংশের মধ্যে কোনো লোককে পাওয়া যাবে যে আওয়ামী লীগ তাদেরকে গ্রেফতার করেছে? তাদের পুরো বংশর মধ্যে একজন মানুষ কোনোদিন গুম হয়েছে সেরকম কোনো রেকর্ড আছে? তাদের ব্যবসা বাণিজ্য কোনো ক্ষতি হয়েছে? তাদের কোনোদিন রিমান্ডের মুখে যেতে হয়েছে? তাদের কোনোদিন মামলায় হাজিরা দিতে হয়েছে? তো তারা তো অটোমেটিক আরামে আছে। অটোমেটিক আরামে কে ছাড়তে চায়? আপনি আমি হইলেও হয়তো সেখান থেকে বের হইতে চাইতাম না। তো কিছু সমস্যা তো আছেই।
হুম।
আবার মিনিমাম দেশপ্রেম যাদের আছে, মিনিমাম জ্ঞান বুদ্ধি যাদের আছে, তারা যদি মনে করে যে না, রাষ্ট্রের একটা নির্দিষ্ট রাষ্ট্রের জরুরি প্রয়োজনে আমরা দায়িত্ব গ্রহণ করেছি, আমাদের কিছু দায়িত্ব আছে, সেই দায়িত্বগুলির বাইরে গিয়ে তারা কিছু দায়িত্ব পালন করতে চেয়েছে। তাদের দায়িত্বটা কি? তাদের দায়িত্ব হচ্ছে দীর্ঘদিন যাবৎ ভোটারবিহীন সরকার থাকার কারণে, স্বৈরশাসক স্বৈর শাসকের ভূমিকা আসার কারণে, মানুষকে বিনা কারণে গুলি করে হত্যা করার অপরাধে মানুষের উপরে মানসিক, সাংবিধানিক, নৈতিক, আর্থিক সব ধরনের অনৈতিক চাপের বিরুদ্ধে কিন্তু মানুষ দীর্ঘদিন যাবৎ ফুঁসেছিল।
হুম।
সেই ফুঁসে ওঠার একটা আমি সেই ফুঁসে ওঠার একটা পর্যায়ে কিন্তু ছাত্র গণ অভ্যুত্থান। আমি আপনাকে বলবো, এই যে বললাম যে একটি রাজনৈতিক দল যারা আজকে যুগপৎ আন্দোলন করছে, তাদের মধ্যে একটি রাজনৈতিক দল তারা চোদ্দ সালের পর থেকে দশ বছর পর্যন্ত কোনো অ্যাক্টিভিটিস তাদের ছিল না।
হুম।
আরেকটি রাজনৈতিক দল তারা মাঝে মাঝে তাদের নির্বাচনেও গিয়েছে, আবার সরকারের সঙ্গে বি টিম হিসেবে বিরোধী দলের ভূমিকা পালন করেছে। বিএনপি যদি ঠিক সেরকম দশ বছর পনেরো বছর নিশ্চুপ থাকতো, রাজপথে আন্দোলন না করতো, তাদের বিএনপি নেতাকর্মীরা তো জেলে যাইতে হতো না, তাদের বিরুদ্ধে এত মামলা হতো না।
না, বিএনপি নেতাকর্মীরা জেলে গেছে ঠিক আছে, অত্যাচারিত হয়েছে, কিন্তু আওয়ামী লীগের হুম।
এই ছাত্র গণ এই ছাত্র গণ অভ্যুত্থানের ছাত্র গণ অভ্যুত্থানের এই পরিস্থিতি কি সৃষ্টি হইতো? সম্ভব ছিল? ছিল না। এই মাঠটাকে তো উত্তপ্ত রাখা হয়েছে বিএনপির হাজার হাজার নেতাকর্মীর ত্যাগের বিনিময়ে। লক্ষ লক্ষ মানুষ, মা বোনের বুক খালি হয়েছে, ব্যবসা বাণিজ্য নষ্ট হয়েছে, বাড়িঘর ছাড়া ছিল, ধান খেতে পাট খেতে ঘুমিয়েছে। এই এইটা তো অনুভব করছে কখন? যখন সাধারণ মানুষের উপরে, যখন সাধারণ ছাত্রছাত্রীদের ন্যায্য দাবিকে নিয়ে যখন আওয়ামী লীগ নৃশংস ভূমিকা অবতীর্ণ হয়েছে, তখন সেই উত্তপ্ত মাঠের মধ্যে কিন্তু ছাত্র জনতা সবাই একসাথে হয়েছে, একত্র হয়েছে। এই উত্তপ্ত কড়াইয়ের মধ্যে যেভাবে বেগুন ছেড়ে দিলে বেগুন ভাজা হয়ে যায়, ইলিশ মাছ ছেড়ে দিলে যেমন ইলিশ মাছ ভাজা হয়ে যায়, ঠিক এই উত্তপ্ত কড়াইটা কিন্তু বিএনপি ছিল। সেই উত্তপ্ত কড়াইয়ের মধ্যে ছাত্র জনতার এই আত্মত্যাগের মধ্য দিয়ে কিন্তু এই ফ্যাসিবাদের বিদায় হয়েছে।
ওই তাদের মতো আজকে যারা যুগপৎ আন্দোলন করছে তাদের মতো যদি বিএনপি এরকম নিশ্চুপ থাকতো তাহলে কিন্তু কড়াইটা গরম থাকতো না। ওই ছাত্র জনতা বের হয়েছে, ওদেরকে গুলি করে ফ্যাসিবাদ আবার ঘরের মধ্যে ঠেলে দিত। বাস্তবতা মানতে
এখন তারা তো অন্য কথা বলে যে তারাও তো অত্যাচার হয়েছে, তারা গুম হয়েছে, তাদের সে যুদ্ধ অপরাধীদের বিচার হয়েছে। মানে এখানে অন্যায়ভাবে বিচার করা হয়েছে। তো তাদেরকে আপনাদেরকে মাঠে থাকতে দিয়ে দেওয়া হয়েছে, তাদেরকে মাঠেও থাকতে দেওয়া হয় নাই।
আমি কিন্তু আপনাকে বলেছি, আমি কিন্তু আপনাকে বলেছি চোদ্দ সালের পর থেকে, এর আগের কথা বলি নাই।
চোদ্দ
এর আগে তো তারা বিএনপির সঙ্গে আন্দোলনে ছিল, রাজপথে ছিল, তাদের উপর অবশ্যই জুলুম নির্যাতন হয়েছে, তাদের উপর নির্যাতন হয়েছে, তাদের বহু মানুষ মামলা খেয়েছে, বহু বহু নেতাকে হত্যা করা হয়েছে, মিথ্যা মামলা দিয়ে সাজা দিয়ে তাদেরকে হত্যার হত্যা করা হয়েছে। আমি তো সেটা আমি বলছি চোদ্দোর পর থেকে ওই নির্যাতন তারা সহ্য করতে পারেনি, সহ্য করতে না পেরে কিন্তু তারা গর্তের মধ্যে ঢুকে গিয়েছিল।
চোদ্দ পরে, হুম। তো
আমি আপনাকে বলেছি যদি বিএনপিও যদি এইভাবে গর্তের মধ্যে থাকতো তাহলে এই কড়াইটা এরকম উত্তপ্ত, তেলটা গরম থাকতো কিনা, মাছ ভাজা বেগুন ভাজার পরিবেশটা থাকতো কিনা, আমি সেটা বলেছি আপনাকে।
কিন্তু সেখানেও তো অন্য কথা আছে যে মা মানে মাঠটা গরম ছিল, মাঠটা গরম করেছে ছাত্ররা। সেখানে এসে বিএনপি সুযোগ নিয়েছে বা বিএনপি পেছন থেকে একটু সাপোর্ট দিয়েছে। যাই হোক সেটা আ অন্য বিষয়। কিন্তু আরেকটি বিষয় আমরা শুনি যে বিএনপি নেতারা বলে বা দাবি করার চেষ্টা করে, মানে বলার চেষ্টা করে আরকি। আ তারা আ মুক্তিযুদ্ধে তাদের যে ইতিহাস, সেই ইতিহাসে মানুষ তাদেরকে ওইভাবে ভোট দেবে না। তো একসময় যখন বিএনপির সাথে ছিল তখন কি তাদেরকে মানে মানুষ ভোট দেয়নি, গ্রহণ করেনি?
এইটা ভিন্ন বিষয়, এটা নীতিগত আদর্শিক কিছু বিষয় আছে। বিএনপির সঙ্গে যখন জামাতের জোট ছিল, এটা আদর্শিক কোনো জোট ছিল না। বিএনপির সঙ্গে জামাতের কিছু কিছু বিষয় গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে জামাত শরিক ছিল, বিএনপি জামাতের একটা ঐক্য ছিল। এবং সেটা এখন আলাদা আলাদা করে নির্বাচন করা সেটাও দোষের কিছু না, হতেই পারে। এখনকার বাস্তবতা প্রেক্ষাপটে তো বিভিন্ন সময় বিভিন্ন দল বিভিন্ন ভূমিকা পালন করতেই পারে। জামাত ইসলামের একটা নীতি আদর্শ আছে, কৌশল আছে। মানুষ যদি তাদের নীতি আদর্শ কৌশল গ্রহণ করে মানুষ তাদেরকে ভোট দেয়, সেখানে আমাদের কিছু বলার নেই। বিএনপির যে নীতি আদর্শ আছে, বিএনপির যে কৌশল আছে, সেই কৌশল অনুযায়ী যদি বিএনপিকে মানুষ ভোট দেয়, সেটাও সবাইকে সমানভাবে গ্রহণ করা উচিত। কিন্তু আমি জিততে পারবো না, আমার দল পরিপূর্ণভাবে জনগণের সঙ্গে আস্থা আস্থায় রেখে জনগণ আমাদেরকে এমন পরিমাণ নির্বাচিত করবে না যার দ্বারা আমি ক্ষমতার স্বাদ ভোগ করতে পারি, এইটা পারবো না বলে এই দুর্বল government, একটা দুর্বল পরিস্থিতি, একটা একটা এই এই ক্রুশিয়াল টাইমে দেশের খুবই একটা বিপজ্জনক অবস্থায় কিন্তু আমরা দাঁড়িয়ে আছি। এটা একটা নামকাওয়াস্তে একটা সরকার আছে। এই সরকারকে বিপাকে ফেলে মূলত দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র আবার হুমকির মুখে পড়তে পারে। এই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র যদি হুমকির মুখে পড়ে তাহলে সকলেই ক্ষতিগ্রস্ত হবে। তারা যদি সত্যিকার অর্থে ফ্যাসিবাদ বিরোধী শক্তি হয়ে থাকে তাহলে তাদের উচিত একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন কেন্দ্রিক যে সমস্ত সংস্কার আছে সেই সংস্কারগুলির ব্যাপারে একমত হয়ে তারপরে একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের দিকে যাওয়া, নির্বাচনে গিয়ে জনগণের ভোটে নির্বাচিত হয়ে এরপরে নতুন করে গণতান্ত্রিক যাত্রা শুরু করা উচিত। একটা জনগণের নির্বাচিত শক্তিশালী রাষ্ট্র প্রয়োজন এই মুহূর্তে আমাদের। আপনি দেখেন নেপালের যে কয়েকদিন আগের ঘটনা, ওই ইন্টেরিয়াম government নেপালে ক্ষমতা গ্রহণ করেই তারা দুই দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করে দিয়েছে।
হুম।
আমাদের অন্তর্বর্তীকালীন সরকার কেন টানা হেঁচড়া করে বলতে গেল যে সংস্কার করতে হবে, এই করতে হবে, ওই করতে হবে, বাচ্চা কাচ্চাদের একটা দল আছে, ছাত্রদের একটু লালন পালন করতে হবে, এই সমস্ত ভাষা টাষা বলে বলেই তো লেজে গোবর অবস্থা আজকে।
হুম। সংস্কার দরকার।
কোন রাজনৈতিক দল জন্মগ্রহণ করলো সেই রাজনৈতিক দলের শাখা পোশাখা ডালপালা বৃদ্ধি করার দায়িত্ব তো অন্তর্বর্তীকালীন সরকারের না। ইউনূস সাহেব বিভিন্ন সময় বিভিন্ন কথাবার্তা বললেন, উনি জাপানে গিয়ে বললেন ডিসেম্বরে শুধু একটি মাত্র নির্বাচন, একটি মাত্র রাজনৈতিক দল নির্বাচন চায়। এই কথাগুলি বলে উনি যখন দেখলেন যে আসলে পরিস্থিতিটা সামলাতে পারছেন না, আসলেই দেশকে স্থিতিশীল অবস্থায় নিয়ে যাওয়ার জন্য একটি ইলেক্টেড government খুব প্রয়োজন, তখন।
হুম।